Dhaka premier লিগে এই দিন গতির ঝড় তুলেছিলেন nahid rana, একাই তুললেন 5-5টি উইকেট। বন্ধুরা, ঢাকা প্রিমিয়ার লিগে এদিন শাইনপুকুরের বিপক্ষে মাঠে নেমেছিল আবাহনী ক্লাব। এদিন শাইনপুকুরের দেওয়া 293 রান টার্গেটে ব্যাটিং করতে নেমেছিল আবাহনী ক্লাব। এদিন শাইনপুকুরের হয়ে যেন অবিশ্বাস্য বলটাই করেছেন nahid rana। Mahmudullah Riyad এমনকি জাকির আলীর মতো ব্যাটসম্যানসও যেন তার বলের কাছে পরাস্ত হয়েছে। nahid rana নির্ধারিত 10 ওভার বোলিং করেই মাত্র 44 রান দিয়েই তুলেছিলেন 5টি উইকেট। অন্যদিকে আবাহনী ক্লাব নির্ধারিত 44 ওভার 5 বল ব্যাটিং করেই 221 রানেই যেন অল আউট হয়। এমনকি যে বলে 5টি উইকেট শিকার করেছিলেন nahid rana, সে বলটি যেন হাতে করেই নিয়ে যায় তিনি। বন্ধুরা, nahid রানার এমন আগ্রাসনী বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।